হাসান বিন সাবিত ডাকতে বলে, হুজুর, রব্বে করিমের একটা নাম আছে মাহমুদ। আল্লাহর একটা সিফতি নাম হলো ওয়াশাক্কা লাহু লিউজিল্লাহু ফাজুল আরশি মাহমুদুন। আল্লাহর আরশের অধিপতি যিনি, আমার রব আমার মালিকের একটা সিফতি নাম আছে মাহমুদ। নবী গো, এই মাহমুদ শব্দ থেকে আমার আল্লাহ আপনার নবীর নাম রেখেছে মুহাম্মদ। আল্লাহর সিফাতি নাম মাহমুদ শব্দ থেকে আপনি নবীর নাম রেখেছে মুহাম্মদ। এই জন্যে আমার নবীর নামে চুমা লাগাইলে মূলত আল্লাহর নামে চুমা লাগানো হয়। কথা কন না কেন? তাহলে আল্লাহ নামের চুমা লাগাইলে নবীর নামের চুমা দিয়ে হয়ে গেলে আল্লাহ নামের চুমা হয়ে যায়। রসুলকে তাজিম করলে আল্লাহকে তাজিম করা হয়। কথা কন না কেন, ঠিক কিনা? নবী মানলে আল্লাহ মানা হয়, নবীর জন্য জীবন দিলে আল্লাহর জন্য জীবন দেওয়া হয়। এই জন্য গাসলুল মালায়েকা রসুলের জন্য জীবন দেওয়ার জন্য বিনা গোসলে ওহুদে চলে যাওয়ার পরে আল্লাহ তাকে আইব ধরে নাই, বরং বেহেশত থেকে আল্লাহ হাউজে কাউসারের পানি ফাটাইয়া আসমানে নিয়ে আল্লাহ গোসল দেওয়াইয়া দেখাই দিয়েছে, আমার রসুলের প্রেমে জীবন দিলে আল্লাহর প্রেমে জীবন দেওয়া হয়। কথা বলেন ঠিক না? এই জন্য আমরা সুন্নিরা বলে আমরা নবীর গোলাম। রসুলের গোলাম হইলে আল্লাহর গোলামই হয়ে যায়। সূত্র A square plus B square. বির পরে স্কোয়ার যদি না দিয়ে অঙ্ক কষতে চান তো সারা জীবন অঙ্ক হইতো না। খাতা শেষ হবে, কলম শেষ হবে, কিন্তু অঙ্ক মিলতো না। অঙ্ক মিলাইতে হলে সূত্র বুঝতে হবে। জীবনের ইমানের অঙ্ক মিলাইতে হলে রসুল চিনতে হবে। রসুল না চিনলে ইমানের অঙ্ক মিলবে না। একটা কথা মনে রাখবেন সারা জীবন, যে রসুল যদি না চিনেন তো ইমানের অঙ্ক মিলবে না। আর ইমানের অঙ্ক যদি না মিলেন সারা জীবন তাহাজ্জুদ নামাজ সেজদা দিয়েও কাজ হবে না। ওযু ছাড়া নামাজ হয়? হালাল খাবার ছাড়া ইবাদত কবুল হয়? বিশুদ্ধ ইমান আকীদা ব্যতীত জান্নাতের পাওয়ার সুযোগ নাই। আপনাদেরকে একটা কথা বলি, হিন্দুদের সাথে আমাদের কি বিয়ে শাদী হয়? আত্মীয়তা করা যায়? কেন? ওরা তো মানুষ, আমরা মানুষ। ওরা যে ডাল খায় আমরা সেই ডালই খাই, ওরা যে ভাত খায় আমরা সে ভাতই খাই। ওরা শুধু গরুর গোশত খায় না, আমরা গরু খাই।
কথা বুঝেন, খুব মনে করেন যারা হিন্দু সনাতনী তাদের সাথে আমাদের দূরত্ব হলো বিশ্বাসের দূরত্ব। কথা ঠিক আছে না? ইমানের দূরত্ব। কিসের দূরত্ব? ইমানের। তারা বহু ক্ষুধায় বিশ্বাসী, আমরা এক ক্ষুধায় বিশ্বাসী। তারা বলে বিদ্যার জন্য সরস্বতীর পূজা করি, এই মনসার সাপ থেকে বাঁচার জন্য মনসার পূজা করে, কালীর পূজা করে, দুর্গার পূজা করে, শিবের পূজা করে, তারপরে আপনার কি কয় আপনার লক্ষ্মীর পূজা করে, কার্তিকের পূজা করে, গণেশের পূজা করে, আরো আসে টাসে নি, গরুর পূজা করে, সূর্যের পূজা করে, এরপরে বড় হ্যাঁ গাছের পূজা করে, এরপরে আর কিতা পূজা করে, হ্যাঁ আচ্ছা যাক আর কি আরো আছে। তারা বহু ক্ষুধায় বিশ্বাসী, বহু ক্ষুধায় বিশ্বাসী। তাদের দেবতা এরকম গুনতে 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 হতে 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 33 কোটি হয়েছে। হ্যাঁ, এখন 33 কোটি তাদের খোদা। আমাদের খোদা কয়জন? একসাথে বলেন। আমাদের খোদা ব্যতীত আর কোনো ইবাদত আছে? আর কাউকে সেজদা দিলে হবে? এক কথায় শেষ। কথা ঠিক আছে না? আমরা এক খোদায় বিশ্বাসী, এক রবে বিশ্বাসী, এক মালিকে বিশ্বাসী, এক স্রষ্টায় বিশ্বাসী। তিনি কে? একসাথে বলেন, তিনি কে? জীবনে দেখা সাক্ষাৎ হয়েছে? নাস্তিক যারা, তারা আল্লাহ মানে না, খোদা মানে না, ভগবান মানে না, যিশু মানে না, কার্তিক মানে না, গণেশ মানে না, তারা ওই রসুল মানে না, তারা ওই গড মানে না, গডেস মানে না, গডের বউ মানে না, কিচ্ছু মানে না। তারা কয় কোনো কিছুই নেই, সব ফাঁকা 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 ফাঁকা। নাস্তিক যারা, তারা বলে তোমরা খোদা বিশ্বাস করো, তোমাদের খোদা বলে একজন, তো খোদা কো? খোদা তো দেখা যায় না। তো নাস্তিকদের জিজ্ঞেস করুন, বেটা তুমি খোদা দেখতে চাও তো খোদা দেখার আগে আয়না বাদ দিয়ে তোমার চোখ দিয়ে তোমার নিজের চেহারা দেখে নাও। আয়না ছাড়া নিজের চেহারা নিজে দেখা যায়? হ্যাঁ, সুযোগ আছে? সুযোগ নাই। চেহারা তো দেখতে পারলেন না, আরেকটু দেখেন, আমার ভিতরে একজন বসবাস করে, 60-40 বছর ধরে তো এই রুহুটা বসবাস করতেছে, আজও পর্যন্ত আমার এই চোখ দিয়ে রুহুটারই দেখলাম না, অথচ একই বডির ভিতরে বসবাস করতেছে। ও আজকাল আজকে করে গেলে হবে? আরে তাকবীর। রাত 3:30 ওয়াজ। নারে রিসালাত। শাহ আইসেনি? কবে আসলো? হ্যাঁ, চিনি সারা মারবেন, চিনির উপর খেপছি, খাবো না চিনি, যা।
এটা খেলাম আমার দেহের খোরাক, আর জিকির যেটা করবে এটা হলো রুহের খোরাক। এই যে রাত পর্যন্ত বসে রয়েছেন আপনারা, এটা মহাব্বতের খোরাক, আল্লাহর সন্তুষ্টির খোরাক দিচ্ছেন। যত বসে থাকবেন তত আল্লাহ খুশি হবে। আল্লাহ ফেরেশতাদের সাথে এখন ডাক দিয়ে বলতেছে, এই ফেরেশতারা, তোরা বলছিলি আমার এই বান্দা সৃষ্টি করতে, ওরা বলে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, অশান্তি করবে, বিশৃঙ্খলা করবে, ঝগড়া করবে। এই ফেরেশতারা দেখ, রাত 3টে বাজে, 3:30 বাজে, আমার বান্দাগুলি পেটের মধ্যে ক্ষুধা, চোখের মধ্যে ঘুম, বাড়ি গেলে চলে যেতে পারতো, এরা বসে রয়েছে। এই ফেরেশতারা আমার জিকির করতেছে, আমার কথা শুনতেছে, আমার নবীর দুরূদ পড়তেছে, আমার কথা শুনে উৎফুল্ল হচ্ছে, তারা জোরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে জিকির করতেছে। তোমরা বলছিলে আমার এই বান্দা সৃষ্টি করতে নিষেধ করেছিল, ভেটো দিয়েছিল। এই ফেরেশতারা তোমরাই বলে ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমরাই বলে জিকির করো, তোমরা বলে হাম করো, তোমরাই বলে সব করো। দেখ আমার ফেরেশতারা এই রাত 3টার সময় আমার বান্দারা বসে রয়েছে, ওরা আমি আল্লাহকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আখিরাত দেখে নাই, কবর দেখে নাই, মুনকার নাকির দেখে নাই, ফেরেশতা দেখে নাই, নবী দেখে নাই, আগের নবী দেখে নাই, কিতাব নাজিল হওয়া দেখে নাই, আমার কোনো কিছু না দেখে, বিনা না দেখাই গায়েবের উপর বিশ্বাস করে ওরা আমার আর জিকির করতেছে। এই ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আমার এই বান্দাদের জীবনের সব গুনাহকে মাফ করে দিলাম। এই পতিতা নারী কাস্টমারের জন্য বসে আছে। সহিহুল বুখারীতে নবীজি বলতেছেন, একটা কুকুর হাঁপায়া হাঁপায়া যাচ্ছে। আরবে এই বছর আমি হজে ছিলাম, প্রচন্ড গরম। এবছর গরমে হাজি মারা গেছে প্রায় 17,000, শুধু গরমে। তো বুঝতে পারতেছেন গরমের ধাক্কাটা কেমন ছিল। বাপরে বাপরে, গরম কারে কয়। আরাফা থেকে মাগরিবের পরে হাঁটা শুরু করলাম মুজদালিফাতে। একটার পর একটা পানি চলতেছে, পানির পর পানি, পানির পর পানি, এক পাশ দিয়ে খায় আর এক পাশ দিয়ে বেরিয়ে চলে যায় ঘামে। হ্যাঁ, এত পানি, একটার পর একটা পানি, পিছনে পানি লোড করে লইছি, পানি লোড দিয়ে লইছি ব্যাগের ভিতরে, পিছে দিয়ে হাঁটতেছি। আর হজ তো মূলত আরাফাতে উপস্থিত হওয়া, মুজদালিফাতে যাওয়া, মিনাতে আসা, এরপর এখান থেকে জমারাতে এসে শয়তানরে কায়দা মতো ফাতর দিয়ে ফিডানো, শয়তান ফিডাইয়া এরপরে কাবাত আসিয়া আল্লাহর ঘর তওয়াফ করা। তো মনোযোগ দিন, কি গরম, আমার চোখের সামনে আরাফাতে হাজি মরে গেল, ঠাস করে ছটফট করে মরে গেল গরমে, হিট স্ট্রোকে। কারণ বুঝতে পারতেছেন যে তাহলে কি গরমটা ছিল। শরীর থেকে ঘাম একটার পর একটা ঝেপে ঝেপে পড়তে লাগলো।
আল্লাহু আকবার। তো প্রচন্ড গরম, সেই সময় বুঝছি যে গরমে আরবের লু হাওয়া যখন আপনার নাকের মুখের দিয়ে ভিতর দিয়ে আসবে, তখন ভিতরে নাক টাক দিয়ে শুকায় যায়, শুকায় আসে। তো তখন পানিটা খুব প্রয়োজন। তো কুকুর পানি তৃষ্ণা আরব না, জিহ্বা বের হয়ে হাঁফাচ্ছে। তো পতিতা নারীর খুব দয়া লাগছে, যারে একটা কুকুর পানিবিহীন আজকে কষ্ট করতেছে, দয়া দয়া। এই পতিতা নারীর মনে বড় মায়া লাগলো, কুত্তার পানি পান করানোর জন্য তার পায়ের মোজা খুলিয়া এই মোজাটা দিয়ে কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া কুকুরকে পানি পান করাইলো। আমার নবী বলতেছেন, উম্মত রে, আল্লাহর কাছে দৃশ্যটা এতই ভালো লাগলো, আমার রব আমার আল্লাহ ওই পতিতা নারীর সারা জীবনের সমস্ত জেনার গুনাহগুলি আল্লাহ মিট করে মাফ করে দিয়ে আমার রব আমার আল্লাহ ওই পতিতা নারীর কুত্তাকে পানি পান করানোর জন্য জান্নাতি বানাইল। আস্তে হয়ে গেল না? জোরে বলেন। মাফ করছে কে? আমাদের কোনো কৈফিয়ত আছে? কোনো বিতর্কতা আছে? বলার কিছু আর আছে? এখন আপনি যদি কোন, আল্লাহ এই পতিতা নারীরা তুমি কেন মাফ করলে? এতটা বছর সে জেনা করছে, টাকার বিনিময়ে সে দেহ ব্যবসা করলো, কত পুরুষের শয্যাশায়ী হয়েছে তার হিসাব নাই, কত পুরুষের শয্যাশায়ী সে হলো তার হিসাব নাই। এমন একটা আন্দা গান্দা পচা আবর্জনাময় নারী, তুমি কি করে তারে মাফ করলে? আল্লাহ কেন মাফ করলে? একটা কুত্তার এনে সামান্য পানি পান করিল, তাতে তোমার এত দয়া লাগলো কেন? আল্লাহর সাথে ঝগড়া করার সুযোগ আছে? নাই। আল্লাহর দয়া লাগছে। কার দয়া লাগছে? আমরা মিলাদ পড়াইয়া তারপর খাইলে একবারে নাক ছিটকে, কি কথা কর না কেন? পতিতা নারী কুত্তারে পানি পান করে যদি বেহেশত যাইতে পারে, তাহলে আমার ভাই এক দিনই ভাই, মুসলিম ভাই, তারে কিছু খাওয়াই গিয়া আমি কি জাহান্নাম থেকে বাঁচার আশা করতে পারি না? তো নাক ছিটকে কি কারণটা কি? এই সময় খালি বেদাত বেদাত বলে চিনলে কারণটা কি? জাতগত স্বভাব বদ অভ্যাসে পরিণত হয়েছে। পাবনা নিয়ে চিকিৎসা করার দরকার। বন্ধু মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। হাজিরিন, আল্লাহ মাফ করে দিয়েছেন, আমার কি করার আছে? রব্বুল আলামিন আমাদেরকে জানাই দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হাবিব, উম্মতকে জানান, হে আমার বান্দারা, তোমরা তোমাদের নফসের সাথে যতই গুনাহ করো না কেন, যত জুলুম করো না কেন, চিন্তার কোনো কারণ নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহ অবশ্যই আল্লাহ, ইয়াগফিরু যুনুবা জামিআ, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, মাফ করে দিবে, মাফ করে দিবে, মাফ করে দিবে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে জোরে বলেন না আল্লাহু।